দায়ী যারা হয় তারা উম্মতের দিল খেয়াল করে, আর বক্তা যারা হয় উম্মতের কাম খেয়াল করে।
যারা হয় দিল খেয়াল করে, খেয়াল করে।
মাস্টার সাহেব বুঝেন নাই? বক্তারা কি খেয়াল করে বলেন?
করে বলেন,
উম্মতের কান পর্যন্ত দেয়, আর দায়ী যারা হয় দিল পর্যন্ত দেয়।
পর্যন্ত দেয়। যারা হয় দিল পর্যন্ত দায়ী বানায়।
আল্লাহ যেন আমাকে দায়ী বানায়। এই জন্য আমাকে যখন বলেন সুললিত কণ্ঠের বক্তা, তা আমার শরম লাগে।
যখন বলেন
না না, আমি কণ্ঠের বক্তা নই,
বক্তা নয়,
আমি বক্তাই নই।
তাই নয়,
কি আমি বক্তাই নই,
তাই নয়,
বরঞ্চ আল্লাহ জাহেলকে বলছেন বক্তা। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ জাহেলদের কইছে বক্তা। এই জন্য সব বক্তা হলো মূর্খ, মূর্খ। ইল্লা আমার রাহিম, ইল্লা আমার রাহিম। এই জন্য দিল থেকে দিলে, দিল থেকে দিলে, দিল থেকে দিলে, দিল থেকে জবানে, জবান থেকে দিলে আওয়াজ উঠবে দিল থেকে জবানে, আর জবান থেকে আওয়াজ যাবে দিলে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের হয় গলা দিয়া আওয়াজ হয় গলা দিয়া। জিকিরের জন্য আওয়াজের দরকার নাই, জিকিরের জন্য দিল দরকার। সুবহানাল্লাহ বলবেন না? জিকিরের জন্য দিল লাগে না আওয়াজ লাগে? আচ্ছা, আওয়াজ যদি দিতে হয়, আওয়াজ কত জোরে দিলে আসমান পর্যন্ত উঠবে? কত জোরে দিলে আসমান পর্যন্ত যাবে? সারা পৃথিবী মিলে একসাথে দিলেও আসমান পর্যন্ত যাবে না। কি বলছি, রাগ করছেন নাকি? এই জন্য দিল থেকে দিলে বলেন, দিল থেকে দিলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল সাফ করার এটা ছাড়া আর কোনো মলম নাই, এটা ছাড়া আর কোনো সাবান নাই। আরে বুঝে আসছে? চুল ধুইতে কি লাগে? শ্যাম্পু লাগে। চুল ধুইতে কি লাগে? শ্যাম্পু লাগে। চেহারা ধুইতে কি লাগে? ফেস ওয়াশ লাগে। দাঁত ধুইতে কি লাগে? পেস্ট লাগে। শরীর ধুইতে কি লাগে? গায়ের সাবান লাগে। কাপড় ধুইতে কি লাগে? কাপড়ের সাবান লাগে। জুতা ধুইতে কি লাগে? জুতার কালি লাগে। গাড়ি ধুইতে কি লাগে? গাড়ির পলিশ লাগে। সুবহানাল্লাহ।
কোন পাগলেও শ্যাম্পু দিয়া দাঁত ব্রাশ করে না, কোন পাগলেও পেস্ট দিয়া চুল ধোয় না, বুঝে নাই কথা? কোন পাগলেও সাবান দিয়া দাঁত ধোয় না। আচ্ছা সাবানই তো এখানেও লাগাইলা, তো এখানে লাগাইতে অসুবিধা কি? এখানে মাইক লাগে, এখানে দিতে অসুবিধা কি? না না, লিকুল্লি শাইইন সিকালাতুন, না না, প্রত্যেক বস্তুর জন্য আলাদা আলাদা আছে। তাহলে দিলেরটা কই দিলা? কি বাথরুমে কত সুন্দর একটা কি কি কয় বেসিনও দিলা, ওখানে একটা গ্লাসও লাগাইলা, ওখানে একটা গ্লাসের বক্সও লাগাইলা, ওখানে আবার ছেলের হাতে রানা শ্যাম্পুর বক্স, শ্যাম্পুটাও রেখে দিলা, আবার বিদেশি সাবানও রেখে দিলা, আরো কত কিছু রেখে দেয় বড় লোকদের বাথরুমে। দেয় না, দেয় না? আমি বলি যেটা পোকে খাবে, যেটা পোকা খাবে এটার জন্য এত কিছু, আর যেটাতে রব বসবে ওটার জন্য কি? চেহারা ধুইলা এত কিছু দিয়া, দিল ধুইলা জীবনে কি দিয়া? হ্যাঁ, কি দিয়া? আবার বলেন কি দিয়া? জোরসে বলো, আবার বলো, সবাই বলো। হ্যাঁ, মাশাআল্লাহ। স্লোগান দিয়া, স্লোগান দিয়া, অমুক ভাই, আরো জোরে, সবাই বলো। এন কয় না, এন কয় হ্যাঁ, রাস্তা গেলে তো হ্যাঁ। বান্দা আবার বান্দার নামে স্লোগান তোলে কেমনে? মানুষ আবার মানুষের নামে স্লোগান তোলে কেমনে? মানুষ আবার মানুষের শান্তির ভার মানুষকে দেয় কেমনে? অমুক ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি ভাইকে, আরে চারাগালি ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। শান্তি বলে চারাগালি ভাইয়ের হাতে। একবার নাউজুবিল্লাহ কন কন। শান্তি চারাগালি ভাইয়ের হাতে, শান্তি খন্তি মার্কায়। এটা কেমনে কয় মুসলমান? খন্তি মার্কা, খন্তি মার্কা, খন্তি মার্কা, খন্তি মার্কা, খন্তি মার্কা, খন্তি মার্কা। আমকা নাউজুবিল্লাহ। কত বড় তো জান দিয়ে লাগবে কি? ইউপি নির্বাচনে জান দিয়ে দিছে, হ্যাঁ, মেম্বার ইলেকশনে জান দিয়ে দিছে, কর্মী জান দিয়ে দিছে। হ্যাঁ, তোমার জানটা এত সস্তা, অথচ তোমাকে রব বানিয়েছেন।
বানিয়েছেন
ইয রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। তোমাকে তো রব বানিয়েছে 10 দুনিয়া বরাবর, 10 দুনিয়া বরাবর জান্নাতের বাদশাহীর জন্য।
বরাবর জন্য
কেন বানিয়েছে বলেন?
বানিয়েছে বলেন?
আর তুমি ওয়ার্ডের মেম্বার একজন দাঁড়িয়েছে, ওর জন্য কাজ করতে গিয়ে জান দিয়ে দিলে,
দাঁড়িয়েছে, দিয়ে দিলে
অপদার্থ।
অর্থ বলেন না কি বলেন?
আরে বলেন না কি এরা কি বলেন? অপদার্থ আর কাকে বলে?
কাকে বলে?
জীবন দিয়ে দিছে, আরেক জানোয়ারের জীবন নিয়ে নিছে।
দিয়ে দিছে, জানোয়ারের জীবন নিয়ে নিছে।
মুসলমান ভাই,
ভাই,
এজন্য আমি বলি শিরকের আখড়া, শিরকের আখড়া, কুফরির আখড়া ভেঙ্গে ফেলো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গায়রুল্লাহর মূলে আঘাত করো, গায়রুল্লাহর মূল উৎপাটন করে দাও, দিল থেকে গায়রুল্লাহ বের করো। আল্লাহ, দিল থেকে গায়রুল্লাহ বের করো, যত সব গায়রুল্লাহ দিল থেকে বের করো। মাখলুক থেকে কিছু হয় না এ কথা দিল থেকে বের করো। মাখলুক থেকে কিছু হইতে পারে এ কথা দিল থেকে বের করো। খন্তি মার্কা শান্তি দিতে পারে এটা দিল থেকে বের করো। চেরাগালি ভাই শান্তি দিতে পারে এটা দিল থেকে বের করো। কি বুঝাইতে পারছি? তাহলে এটা বের হবে কি দিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গায়রুল্লাহর জিকির উঠবে যত, অমুক ভাই অমুক ভাই, এটা হলো গায়রুল্লাহ। গায়রুল্লাহর জিকির উঠবে যত, আসমান থেকে গজব নামবে তত। গায়রুল্লাহর জিকির উঠবে তত, আসমান থেকে গজব নামবে তত। রবের জিকির উঠবে যত, আসমান থেকে রহমত নামবে তত। কি বলছি মুখস্থ করেন? গায়রুল্লাহর জিকির উঠবে যত, আল্লাহর কসম গায়রুল্লাহর জিকির উঠবে যত, আসমান থেকে গজব নামবে তত। গায়রুল্লাহর জিকির উঠবে যত, আসমান থেকে গজব নামবে তত। রবের জিকির উঠবে তত, আসমান থেকে রহমত নামবে তত। হ্যাঁ, যদি বুঝাতে পারতাম। আচ্ছা, যদি এখন মাইক নামায়া পুরো গ্রামে গ্রামে শুধু এক স্লোগান তোলে, সকলে বলো সুবহানাল্লাহ, আবার বলো সুবহানাল্লাহ, আবার বলো আলহামদুলিল্লাহ, আবার বলো আল্লাহু আকবার, যদি এভাবে মিছিল তোলে, দু চার দিন পরে কি বলবে? এটা বন্ধ করো, এটা পরিবেশ দূষিত করে, এটা বন্ধ করো, এটা আওয়াজ দূষিত করে, এটা বন্ধ করো, অসুস্থ ঘুমাইতে পারে না, এটা বন্ধ করো, বাচ্চারা ঘুমাইতে পারে না, এটা বন্ধ করো, স্কুলের ছেলেরা পড়তে পারে না।
বলবে কি বলবে না বলেন? আর যদি 24 ঘন্টা রাত 3টা বাজেও বলে খন্তি মার্কা, খন্তি মার্কা, খন্তি মার্কা, খন্তি মার্কা, খন্তি মার্কা, খন্তি মার্কা, কয়টা গণতন্ত্রের চর্চা, এটা শান্তির ফোয়ারা। যদি এদেশের নারী পুরুষের কানে কানে আওয়াজ ঢুকে দিতে পারতাম, হায় হায়। এই জন্য আমি বলি, গায়রুল্লাহর মূল উৎপাটন করো, কলিজা থেকে গায়রুল্লাহ বের করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাফা পাহাড়ের পাদদেশে গেলেই আমার মনে ওঠে এই জায়গাটার মধ্যে রাসূল বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। এখানে রাসূল বলেছেন, হে উম্মত শুনো, হে বান্দারা, হে মানুষগুলো শুনো, হে মক্কার মানুষগুলো শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, হবা কামিয়াব। সাফাতে যখন উঠি আমার শুধু আওয়াজ কানে বাজে, বলেন আলহামদুলিল্লাহ। আমি ওখানে দাঁড়ায় দাঁড়ায় পড়তে থাকি আর ভাবতে থাকি, 1450 বছর আগে তোমার হাবিব যখন এখানে বলেছিল, যখন যে মানুষগুলো কালেমায়ে তয়্যিবা পড়েছিলেন, রব্বুল আলামিন ওই কালেমার সাথে আমার এই কালেমার আওয়াজটা মিলিয়ে দেন।